আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। এটা হলো আমাদের রেস্টুরেন্টের Pizza, এটা হলো আমাদের Pizza সস। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আশা করি সবাই Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, যাতে Saudi আরবের রেস্টুরেন্টে ভালো ভালো খানার আইটেম আপনারা সাথে সাথে পেয়ে থাকেন। তো Pizza বানাচ্ছে আমাদের বাংলাদেশি এক বড় ভাই। আসলে ওনার ছবিটা দেখানো যাবে না, মানা আছে, কারণ নতুন বিয়ে করে আছে, তার কারণে এখন যদি Viral হয়ে যায় অতি তাড়াতাড়ি সমস্যা আছে। এটা হলো আমাদের চিকেন, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো চিকেন। এটা বানানো হবে চিকেন Pizza. আর Pizza গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যা যে বানাচ্ছে ওনাকে অবশ্যই সাপোর্ট করবেন, ওনার কোনো চ্যানেল নাই, ইনশাল্লাহ নতুন হয়ে যাবে। এটা হলো আমাদের মজুরিলা জীবন। এটা হলো চিজ, আসলে এটার মাধ্যমে Pizza হয়, অনেক টেস্টি। আর আশা করি সবাই সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে Saudi আরবে ভালো ভালো রেস্টুরেন্ট খানা Youtube এ দিতে পারি বা ফেসবুকে দিতে পারি, কারণ আপনাদের সাপোর্টেই অনেক কিছু হবে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে Pizza গুলো। আর এটা হলো Vegetarian Pizza. এটা বাংলাতে কি বলে ওইটা? হ্যাঁ, গোলমরিচ না? হ্যাঁ, গোলমরিচ। আর হলো কালো জৈতুন, এটা হচ্ছে কালো জৈতুন। আর এটা হলো মাশরুম। আসলে বাংলাতে কি বলে আমার অতটুকু জানা নেই, আপনারা যদি চিনে থাকেন আমি জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন সাদা সাদা, ওইটা আসলে ওটা আমার জানা নেই ওটা কি বাংলাতে কি বলে। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তা অলরেডি আমাদের বানানো হয়ে গেছে, তো ডালে দেন, ভিতরে ডালেন। আসলে এটা হলো আমাদের ওভেন, এটার ভিতরে আমরা কুক করি, গ্যাসের কুক। তা অলরেডি আমাদের কুক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুক হয়েছে। Wow, very nice. আর কে কে Pizza খেতে ভালোবাসেন তারা অবশ্যই Pizza কমেন্ট করবেন। এটা হলো আমাদের Saudi arab রেস্টুরেন্টের Pizza. যারা Saudi arab থেকে Pizza খেতে চান তারা অবশ্যই আমাদের রেস্টুরেন্টে আসবেন। রেস্টুরেন্ট সব জায়গাতে আছে, সাহাপা অ্যান্ড আমি লোকেশনগুলো আমি আপনাকে দিয়ে দিব। এই হলো আমাদের Pizza. আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নিয়ে। আল্লাহ হাফেজ।